আমি পারবো না ওই আমাদের কেনা পড়েছে 1300 টাকা।
নমস্কার বন্ধুরা, আশা করি কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা চলে এলাম আমাদের নতুন ভিডিও নিয়ে। এখন চলে এসেছি শ্যামবাজার।
আমরা করি পায়রা, আমাদের পাখি নিতে হবে।
আজকাল আপনাদের শ্যামবাজার মার্কেটটা ঘুরে দেখাবো। আর প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনারা পাখি বা পায়রার ভিডিও দেখতে চান।
আর 50 টাকা, আর 50 টাকা।
প্রতি হাটের আপডেট আপনারা পাবেন এই চ্যানেলে।
একটা একটা পাখিকে আমি কি করবো? আমি কি পাখি করি? আমরা করি পায়রা।
তা চলুন কথা না বাড়িয়ে কিছু পাখি শখ করায়, তারপর পায়রা শখ করাবো।
ওটাও টাকা।
চলুন, প্রথম চলে এলাম, এখানে একটা কাকু পাখি নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে আছে কত সুন্দর লাভবাট আছে দেখুন, সব অফলাইন লাভবাট আছে। আর এখানেও আছে, ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। আর রেটটাও জিজ্ঞেস করে নিচ্ছি কাকুর কাছ থেকে। আচ্ছা কাকু, এই লাভবাটগুলো কেমন দাম আছে? কত কত টাকা জোড়া? কত টাকা জোড়া? আর ছবি তুলুন, বলো কত টাকা জোড়া? 400 টাকা জোড়া। 400 টাকা পিস, তাই তো? আচ্ছা, 400 টাকা পিস আছে। আর এখানেও আছে দেখুন, মোটামুটি কাকুর কাছে সবসময় লাভবাট অ্যাভেলেবেল পাওয়া যায়। আর উনি এখানে দেখলাম বিক্রি করছে দাঁড়িয়ে। অনেক রকমের পাখি আছে দেখুন ভালো করে। আজকের পাখি আর পায়রা দেখে আমাদের মন ভরিয়ে দেবো, ঠিক আছে? আর প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রতি হাটের আমরা আপডেট পেতে থাকবেন আমার কাছ থেকে। এখানে চলে এলাম একটা কাকুর কাছে, এখানে কিছু পাখি শখ করা। এখানে ওপরে বর্দি পাখি আছে। কাকু, বর্দি পাখিগুলো কেমন দাম আছে?
350।
350 টাকা জোড়া, তাই তো? কালারগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কালার। আপনি প্রতি হাটেই আসেন, তাই তো? প্রতি হাটেই কাকু আসেন, দেখে নেন ভালো করে। ইনি প্রতি হাটেই আসে, আর এনার বাড়িরই পাখি, কোনো অসুবিধা নেই যে কালেকশানের পাখি, এরকম কোনো ব্যাপার নেই।
350।
কেন ওই কাকুর সঙ্গে আমার পরিচিত আছে দীর্ঘদিনে।
হ্যাঁ, কেউ পৌঁছাচ্ছে
খুব সুন্দর পাখি দাদাভাইটা কিনছে দেখুন, দাম দর হচ্ছে। আর এখানে আছে লাভ বাট আছে দেখুন,
350 টাকা, 1400 টাকা,
এখানে তো প্রচুর লাভ বাট এসছে অ্যাভেলেবেল। আর এই দাদাভাইয়ের কাছে এক দুটো ব্লু কালার লাভ বাট আছে দেখুন।
50 টাকা কম।
দাদা, এই পাখি দুটো কেমন দাম আছে?
এগুলোর দাম আছে আপনার
1200 টাকা। আচ্ছা, 1200 টাকা দেখেন।
কিছু কম হবে না?
এটা ভাইলেট পাখি আছে দেখুন, ভাইলেট মার্কস বলে এই পাখি দুটো, তাই তো?
আসবে না, এটা কমিয়ে দিয়েছি 50 টাকা। পাইকারি হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর কালার। দু জোড়া।
দু জোড়া তাহলে ওই দাম দিতাম।
আর একটা দাদা ভাইয়ের কাছে চলে এলাম। এই দাদা ভাইয়ের নাম হচ্ছে রাজুদা, তাই তো দাদা? তোমার নাম রাজুদা তো? তা দাদা খুব ভালো মনের মানুষ, আর আমার সঙ্গে দীর্ঘদিনের পরিচয় আছে। তা দাদার কাছে আপনারা এখানে পাবেন দেখুন ককটেল, দেখুন অনেক বাচ্চা বাচ্চা ককটেল আছে দাদার কাছে। আর এখানে বদ্রিও আছে। আর দাদা হচ্ছে কার্ড হোল্ডার, হচ্ছে দোকানদার। আর উনি এখানে এই পজিশনটায় মোটামুটি প্রতিদিনই বসে আর কি, প্রতি হাটে। দাদা, এই পাখিগুলো কেমন দাম আছে? 700 টাকা জোড়া আছে দাদার কাছে পাখি। আপনারা আসুন, পাখি নিয়ে যান, ঠিক আছে? চলে এলাম আর একটা দোকানে, এটা হচ্ছে লালটুদার দোকান, ঠিক আছে? এই হচ্ছে দাদা। আর দাদা এখানে কাঠ হোল্ডার দোকান আছে। আর এখানে প্রতি হাটেই দাদা বসে। দাদা এখানে পাইকারি ও খুচরা দুটোই বিক্রি করে। এখানে মোটামুটি সব রকম পাখি আছে। এখানে নিচে দেখুন ছোট পাখি আছে, এখানে জাবা আছে, এখানে বদ্রি আছে, এখানে আছে ইয়েলো গোল্ডেন আছে, এগুলো ইয়েলো গোল্ডেন বলে, কি সুন্দর কালার দেখুন। এখানে স্টার ফিঞ্চ আছে দেখুন, এগুলো স্টার ফিঞ্চ বলে। আর এগুলো হচ্ছে অর্ডিনারি গোল্ডেন আছে দেখুন, সব কিন্তু অ্যাটাল পাখি আছে। আর এখানে আউল আছে, এটাকে আউল বলে দেখুন, পেঁচার মতো মুখ, এটাকে আউল বলে। আপনারা এখানে খুচরো ও পাইকারি দুটোই পেয়ে যাবেন। আর দাদার একদম পুরো এই যে লোকেশানটা আছে, যে বট গাছটা আছে, এর উল্টো দিকে দাদা দোকান লাগায়, ঠিক আছে। আর এখানে দেখুন বড় পাখি আছে, এটা সানকনুর বলে, সানকনুর পাখিগুলো কালার দেখুন বন্ধুরা, কালার দেখে মন ভরে যাবে। এগুলো কিন্তু অ্যাটাল পাখি আছে সব। আর এখানে দেখুন এই দুটো পাখি আছে, সত্যি কথা বলতে কি এই দুটো সঠিক নাম জানি না, সেখানে বললাম না। তা এখানে চলে এলাম, এগুলো লুটিনো লাভবাট আছে দেখুন, এগুলো সব অ্যাটাল পাখি আছে, সব কালারওয়ালা আছে। আর এখানে তো অ্যাভেলেবেল বদ্রি আছে, বদ্রি তো অ্যাভেলেবেল দাদার কাছে পাওয়া যায়। আর ভালো করে দাদাকে দেখিয়ে দিই, ইনি হচ্ছে কাঠ হোল্ডার দোকান আছে, কোনো অসুবিধা নেই, আপনারা আসবেন পাইকারি রেটে মাল পেয়ে যাবেন, ওখানে কোনো অসুবিধা নেই। চলুন আরেকটা দু একটা দোকান আমাদেরকে ঘুরিয়ে দেখায়। যাচ্ছি বন্ধুরা, বুঝতেই তো পারছেন ডাকছে আমাকে, আমার নাম বাপ্পা, সবাই জানেন। তা দাদার এখানে cockatiel, lovebird, long tail, Java, finch, এখানে ফিঞ্চ আছে, এখানেও ফিঞ্চ আছে, এই দেখুন এখানে বদ্রি আছে। এটা হচ্ছে একদম মার্কেটের সামনে ঢুকতেই দোকান। এই হচ্ছে বাবুদা, এখানে বাবুদা অনেক পাইকারি মাল কেনে প্রচুর, আপনারা আসতে পারেন। সামনে ঢুকতেই বাবুদার দোকান, একদম সামনে, বাস থেকে লাফবেন আর বাবুদার দোকান, ঠিক আছে। এখানে সব কিছু পাখি দাদা কেনে।
সকালবেলা যখন মানে এদের গানে লাগতে হয়, কাজ করলে লাভ আছে।
তা বন্ধুরা আবার একটু পরে দেখা হচ্ছে, আবার পুরো মার্কেটটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পায়রাও দেখাবো। কি সুন্দর সুন্দর ডগ, তো ক্যাট। এই বিড়ালটা কত দাম আছে দাদা? 10,000। খুব সুন্দর দেখতে, হেভি। আর এখানে দেখুন, এটা কিন্তু একদম রোড থেকে সামনে ঢুকতেই পজিশনটা, এখানে অ্যাভেলেবেল কুকুর পাওয়া যায়।
ये गोल्डन रिट्रीवर 12,500। मेल है फीमेल? मेल मत रख, कोई भी कुत्ता मेल मत रख।
এটা হচ্ছে হাস্কি আছে দেখুন।
मेल जब एडल्ट हो जाएगा ना, मेडिकल नहीं देख पाओगे दादा, सब कुत्ता जितना पैसा देके फीमेल 30 दिन का बच्चा है, कलर देख।
চলে এলাম আর একটা পাখি দোকানে, এটা হচ্ছে তারকদার দোকান। তা এখানে দোকানটা হচ্ছে, পজিশনটা বলি, একদম মার্কেট থেকে সামনের দিকে এই দোকানটা, সামান্য একটু ভিতরে ঢুকে। তা দাদার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, আমার পাখিগুলো দাদা শখ করাচ্ছে। তো দেখে নেন, এখানে আছে ফিঞ্চ পাখি, ঠিক আছে, এখানে আছে বদ্রি, এখানে আছে কালো জামা, এখানে দেখুন ককাটেল দেখুন। দাদা কিন্তু অ্যাকচুয়ালি এখানে পাইকারি কেনা বেচা করে, এখানে পাইকারি দাদা কেনেও এবং বেচেও, এখানে পাইকারি রেটে মাল পেয়ে যাবেন দাদার কাছে। তা দাদার সঙ্গে আমাদের পরিচয়, এটা হচ্ছে এই দাদা তারকদা, এটাই দাদারই দোকান, ঠিক আছে। এখানে পাইকারি রেটে মাল পেয়ে যাবেন এবং পাইকারি যদি দিতে চান একদম হাট থেকে সামান্য সামান্য ঢুকে দু একটা দোকান পরেই দাদাকে একদম সামনেই, একদম রোডের সামনেই দোকান আছে। তা আপনারা এখানে এসে পাইকারিও মাল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে অ্যাভেলেবেল সবসময় সব রকম পাখি পাওয়া যায়। দেখুন পাখিগুলো শখ করুন। আরে লালটুরা সবাই করে। আর অ্যাকচুয়ালি মার্কেটটা কিন্তু বিশাল বড় বন্ধুরা, পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে তো কুকুর দেখালাম, কুকুরের দোকান যে আছে তার উল্টো দিকে দাদার দোকানটা, যে ডগের যে দোকান দেখালাম না ওই পাটটায়, দেখুন ওর পুরো উল্টো দিকে দাদার দোকান কিন্তু। হ্যাঁ, সোমনাথ সাহা, তাই তো? আচ্ছা, এমনি ডাক নাম তারকদা বলে সবাই ডাকে, তাই তো? মার্কেটে তারকদা বললেই সবাই চিনবে অ্যাকচুয়ালি, নাকি? তা বন্ধুরা, দাদার সঙ্গে অনেকদিন আমার পরিচয়, দীর্ঘদিনের, বছরের, তাই না দাদা? অনেক বছরের সম্পর্ক। তা দাদা সত্যি খুব ব্যবহার ভালো, আপনারা আসতে পারেন, পাখি অ্যাভেলেবেল পাখি পাবেন, যেটা মনে করবেন পুষবেন চলে আসবেন, সুলভ মূল্যে এখানে পাখি পাওয়া যাবে, পাইকারি রেট একদম দাদার কাছে। চলুন বন্ধুরা, এবারে ভিতরের দিকে আমাদেরকে শখ করায়। বিশাল লোক এখানে বন্ধুরা, শুধু কালো মাথা ভর্তি, বিশাল লোক, কত মানুষ শখ করে বলুন। আর এই সাইডে গেছে রঙিন খাঁচার দোকান, প্রচুর প্রচুর রঙিন খাঁচার দোকান, দুটো সাইডে পুরো খাঁচার দোকান ভর্তি দেখুন। আর পাখি যে কত রকম আছে আর কত রকম আওয়াজ হচ্ছে বুঝতেই তো পারছেন, শুনতেও পাচ্ছেন, প্রচুর রকমের পাখি আছে এখানে। ঘরের ছেলে করতে হবে কি হয় দাদা? এগুলো কেমন দাম আছে এগুলো? ও হ্যামস্টার, এখানে আবার খরগোশ আছে, এখানে আবার গেনিপুস, এখানেও খরগোশ, এখানে আবার বাচ্চা বাচ্চা খরগোশ দেখতে পাচ্ছি, সাদা সাদা, কি সুন্দর দেখতে দেখুন। এই মার্কেটে এসে বন্ধুরা পাখি, পায়রা, খরগোশ, মাছ এত কিছু আছে, দেখে মন ভরে যায়, মনে হয় যেন বাড়ি না আর ফিরি, এখানেই থেকে যায়, এরকম ব্যাপার। আর প্রচুর লোক দেখুন শখ করছে। চলুন এবার একটু পায়রা শখ করে। প্রথমে আপনাদেরকে বাহারি পায়রা দেখা, এগুলো কিং পায়রা বলে, দেখুন কি বিগ সাইজ, দেখুন লাল কিং, এটা শার্টিং আছে দেখুন, ব্লু শার্টিং। এখানে আছে জ্যাকামিন মানে বউ ঘোমটা, আর এখানে আছে লোটন, চ্যাক লোটন, দেখুন পায়ে পট লোটন পায়রা আছে।
আমার মুখ একদম মাথায় ছাপা থাকে, নাম মনে থাকে না।
আর এই যে দোকানের মালিক এই বসে আছে, এই শঙ্কর দাই তো। এখানে পাখি পায়রা সব সুলভ মূল্যে পেয়ে যাবেন, কোনো চাপ নেই, জানাশোনা আমার একদম। দাদা ভালো আছে তো? আজকের একটু মাল কম আছে না একটু? দেখুন বন্ধুরা, এই এটা কি পায়রা রে? এটা এটা রেসার পায়রা না? দেখুন বন্ধুরা, এটা রেসার পায়রা বাচ্চা দেখুন। আমি তো ভেবেছি তো ম্যাড্রাস পায়রা, ম্যাড্রাসের লাইনের লোক কি, তাই না? চলুন এগিয়ে যাওয়া যাক। এখানেও আছে বঙ্কেশ, লক্কা, এখানে আছে সিরাজ, ব্ল্যাক সিরাজ, সিলভার সিরাজ, লাল সিরাজ, মুখী। আর এটা বোধহয় কি পায়রা, এটা হুমান নাই এক পাই যাওয়া হবে মোটামুটি। যতটা পাচ্ছি, যতটা নাম জানি বলছি। এটা আছে সিলভার সিরাজ, এখানে আছে লাল সিরাজ, এখানে আছে বিস্কুট সিরাজ, এখানে বঙ্কেশ আছে, লক্কা আছে, আর এখানে কিং আছে দেখুন, বিগ সাইজ কিং আছে একটা। মোটামুটি বন্ধুরা হালকা হলেও পায়রা চিনি, কেননা আমরা তো এইসব পায়রা পুষি না, ওরাই পায়রা পুষি। তা সেই জায়গা থেকে মোটামুটি যতটা চিনি বলার চেষ্টা করছি। আর মানুষ মাত্রই ভুল হতে পারে, আর আমি যদি কিছু ভুল বলে থাকি আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন, আর কিছু বলার নেই। তাই এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট আমাদেরকে শখ করাচ্ছি, শখ করতে থাকুন শুধু, আর কিছু বলার নেই।
এখানে পায়রাগুলো একটুখানি উইক উইক মনে হচ্ছে, দেখুন। তা চলুন এবারে আপনাদেরকে একটু ম্যাড্রাস পায়রা আর গিরিবাজ পায়রা শখ করায়। দেখুন বন্ধুরা, পায়রা দেখে তো মন ভরে যাচ্ছে। ও কি পায়রা দেখুন বন্ধুরা, চোখ একদম জাল হয়ে গেছে। অনেক পুরোনো লাইনের পায়রা আমার যতটা মনে হচ্ছে আইডিয়ায়। আপনারা কমেন্টে বলবেন পায়রা কত পুরনো। দেখুন একদম চোখ পুরো জাল হয়ে গেছে, মারাত্মক লাগছে পায়রা ডাকছে দেখুন। তো বন্ধুরা চলে এলাম একটা পাশের খাঁচায়। হুমার দেখুন, লাল হুমার দেখুন, নাকে ফুল দেখুন শুধু, কি বিগ বিগ ফুল। এই দেখুন কি সব চাপ পায়রা। এই দেখুন লাল শিরা পায়রা, লাল শিরা নর, সাবগা পশ্চিমা। এখানে লাল দুম আছে, ফেস লাল দুম একদম। এখানে নাপ্তা আছে। তো বন্ধুরা বিশাল বড় হাট দেখুন, এদিকে এখনো প্রচুর লোক, কত পায়রা শখ করবেন। এটা কিন্তু শ্যামবাজার গ্লেজ স্ট্রিট হাট বলে, শ্যামবাজার টালা ব্রিজ ওর যে বাইপাসে হাটটি বসে, রবিবার করে হাটটা হয়। এখানে দুটো ম্যাড্রাস পায়রা দেখুন, শুধু রবিবার হয়, সারাদিন হাটটা হয়, রবিবার করে হয়। এটা কিন্তু কলকাতায় এই হাটটা অবস্থিত। ফুলশিরা পায়রা ম্যাড্রাস দেখুন। চলুন এবারে ভিতরের দিকে যাবো, এবারে ওখানে গিয়ে আপনাদের শখ করাবো। বন্ধুরা ভিতরে চলে এলাম, দেখুন এদিকেও প্রচুর ভিড়। এটা কিন্তু শ্যামবাজার টালা ব্রিজ হাট, এখানে টালা ব্রিজ যে আছে পাশে হাটটা বসে, গ্লাস স্ট্রিট হাট বলে। এখানে দেখুন চোখের পায়রা দেখুন, খুব সুন্দর সুন্দর চোখের পায়রা। আর এই হাটটা কিন্তু রবিবার হয়, বারবার বলছি সারাদিনই হয় রবিবার, প্রতি রবিবার করে হাটটা হয়। আর এই হাটটা কলকাতায় অবস্থিত।
ও হবে না, ওইসব দামে হবে না।
দেখুন এই কাকুটা একদম হাটের সামনে ঢুকতেই দোকান, খুব সুন্দর সুন্দর কাছে পায়রা আছে, চোখের পায়রা। চোখ দেখুন বন্ধুরা, ক্যামেরায় কতটা ভালো আসছে বুঝতে পারছেন না, আপনারা রিয়েল এসে দেখবেন খুব সুন্দর লাগবে চোখগুলো। আমার তো খুব ভালোই লাগছে।
3000 টাকা দাম পড়বে।
এই দেখুন চোখ দেখুন, পুরো কালো দাম একদম।
না না, আমার অত দরকার নাই, না বিক্রি হলে কোনো ব্যাপার না। এইসব পায়রা না বিক্রি হলে আমার
শুধু ম্যাড্রাস পায়রা এখানে আছে বন্ধুরা, শুধু ম্যাড্রাস।
না না, কোনো দেখতে হবে না আমার পায়রা।
এই যে কাকু দোকানদারি করছে, ওনারই দোকান।
এই যে চলুন।
আর একটা খাঁচায় চলে এলাম বন্ধুরা, দেখুন কি সুন্দর একটা ফুল ছিল নট, দেখুন ডাকছে।
বাচ্চা নেই বাজারে এখন, শুধু কিনলাম, কতগুলি পায়রা কিনলাম, একটা বউনি করিনি।
দেখুন বন্ধুরা, চোখের কোয়ালিটিগুলো শখ করুন। এখানে নিচে গিরিবাজ পায়রা আছে। আর একটা খাঁচায় চলে এলাম, দেখলাম এখানে কিছু ম্যাড্রাস পায়রার বাচ্চা আছে। আচ্ছা ঠিক আছে, ওস্তাদ তো ঠিক আছে দাদা। দাদাভাই বলছে ছবি দেখাবেন না, তাই পায়রা নিয়েই যেহেতু সম্পর্ক, পায়রাই দেখানো যাক। পায়রারই শখ করুন। এখানে প্রচুর ভিতরে পায়রার হাট, বড় বিশাল বড় হাট, চারিদিকে শুধু পায়রা আর পায়রা। এটা হচ্ছে শ্যামবাজার হাট, টালা ব্রিজ। এখানে দেখুন, এগুলো রেসার পায়রা না দাদা? এগুলো কিন্তু বন্ধুরা সব রেসার পায়রা। এখন মল্টিং এ আছে বলে এরকম মুখে দাগ আছে, কিন্তু এগুলো সব মেছুয়া গুলো একদম দেখুন, চেক আর একদম। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এলাম একটা নতুন খাঁচায়, দেখুন শখ করুন। দাদা আপনি প্রতি হাটেই বসেন এখানে, তাই তো? কাঠ হোল্ডার দোকানদার, তাই তো? আচ্ছা আচ্ছা। ম্যাড্রাস গিরিবাজ সব রকমই পায়রা এখানে পাবেন। দেখুন দুটো গিরিবাজ পায়রা শখ করুন। ফুলশিরা গিরিবাজ, ফুলশিরা ম্যাড্রাস পায়রা ভর্তি বন্ধুরা এখানে।
অনেক পুরোনো পুরোনো লাইনের ম্যাড্রাস পায়রা আছে দেখুন। এখানে সব কালাঙ্গা পায়রা আছে দেখুন। আর একটা জিনিস দেখা যায় এখানে দেখুন, পায়রার ঘর করে দিয়েছে, পায়রা আছে দেখুন। শখ দেখেছেন মানুষের কত বড়, মার্কেটের মধ্যেই খাঁচা করে দিয়েছে, সেখানেই পায়রা আছে দেখুন। এই দুটো কালা সবুজ আছে, এই দুটো কালদুম আছে, এখানে দুটো কাগজি আছে, এখানে দুটো। এখানে এমন কোনো পায়রা পাওয়া যায় না বলে নেই, যা দেখা যাচ্ছে। দেখুন পায়রা কোয়ালিটি শুধু দেখুন বন্ধুরা, আমার তো খুব ভালোই লাগছে। আপনারা কিন্তু কমেন্টে বলবেন, যদি এরকম ভিডিও আপনারা দেখতে চান আবার আমাকে বলবেন, আমি আবার বানাবো। আবারও চলে এলাম একটা খাঁচায়। দেখুন বন্ধুরা পায়রা শখ করুন। এখানে দুটো বাচ্চা আছে দেখুন, নাপ্তা পায়রা, খুব সুন্দর চোখের কোয়ালিটি দেখুন। এখানে দেখুন ম্যাড্রাস আছে, গিরিবাজও আছে। এখানে দেখুন দুটো নাপ্তা পায়রা আছে। চোখটা দেখুন শুধু, পুরো একদম দই কালারের চোখ আছে দেখুন। এটা নর, এটা মাদা। এখানে পায়রাগুলো যা সেট সেট করা আছে, খুব সুন্দর সেট সব। হ্যাঁ, আমি সুন্দর বলছি বলে না, আপনারা কিন্তু কমেন্টে বলবেন যে সত্যি এখানে পায়রাগুলো ভালো ভালো পায়রা এসেছিলো নাকি। দেখুন এখন বিশাল বড় মার্কেট, এই সাইডেও পায়রা প্রচুর আছে, এই সাইডেও আছে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি, ঠিক আছে? আবার একটা নতুন হাটে আমাদের সাথে দেখা হবে, আবার আমাদেরকে শখ করাবো বিভিন্ন বিভিন্ন পায়রা। আর পুরো মার্কেটটা আমাদেরকে ঘুরিয়ে দেখা, একটু এদিক সাইডটাই যায় দেখা একটুখানি এদিকটা। এইটা চলে গেছে লং পুরো এই সাইডটা, এদিকেও চলে গেছে।
তা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখাচ্ছে, আপনারা ভালো থাকবেন। আর যদি চ্যানেলটা ভিডিওটা ভালো হয়ে থাকে আপনারা অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে সাপোর্ট করবে, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। ঠিক আছে, আবার নতুন ভিডিও দেখাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পায়রা পাখিকে সুস্থ রাখার চেষ্টা করবেন। টাটা বন্ধুরা।